হিন্দু হয়েও কবর দেয় বিষয়টি সম্পর্কে অনেকেই হয়তো অবগত আছেন, আর যারা এই সম্পর্কে মোটেই জানেন না তাদের জন্য বেশ ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। এই যে দেখছেন একটি সমাধি বা কবর, এটি কিন্তু একজন হিন্দু ধর্মাবলম্বীর, নাম তার পঞ্চানন মণ্ডল। পঞ্চানন মণ্ডলকে সমাধিস্থ করা হয় আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। যাকে এখানে কবর দেওয়া হয়েছে বা সমাধিস্থ করা হয়েছে, উনি আপনার কি হন?
হ্যাঁ, দাদু হচ্ছে ওর ইচ্ছা ছিল যে আমার সমাধির মধ্যে রাখো।
হিন্দু ধর্মাবলম্বীরা মারা গেলে চিতায় পোড়ানোর রীতি প্রচলিত থাকলেও যে ব্যক্তি মৃত্যুর আগে কবরে যাওয়ার বা সমাধিস্থ হওয়ার ইচ্ছা পোষণ করে তাকে সেই ইচ্ছা অনুযায়ী কবরেই রাখা হয়।
ওনার ইচ্ছায় এটা করা হয়েছে, তা নাহলে উনি যদি না বলতো তাহলে ওনারা সীতাতেই উঠানো হতো।
মৃত মানুষকে মুসলমানরা যেভাবে কবরের মধ্যে শুইয়ে দেয়, হিন্দুদের এই সমাধিতে মৃত ব্যক্তিকে রাখার নিয়ম কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাকে শোয়ানোর বদলে বসিয়ে রেখেই চারপাশে কংক্রিটের গাঁথনি দেওয়া হয়।
ওই আগে একটা কাঠের বাক্সের মধ্যে লবণ ফুরিয়ে দিয়ে তারপর আর একটা গাঁথা হয়, তারপরে বড় করে গাঁথা হয়।
পঞ্চানন মণ্ডলের এই কবরটির পাশে তার ভাই মান্দারে মণ্ডলকেও সমাধিস্থ করা হয়, যদিও সেই সমাধি বা কবরটি এই মেহগনি গাছটির নিচে মিলিয়ে গেছে। দেশের অনেক অঞ্চলে বিক্ষিপ্তভাবে কিছু হিন্দু মানুষকে কবর দেওয়া হলেও অধিকাংশ হিন্দু মৃত্যুর পর চিতাতেই পুড়তে চান।
আমার আমার সীতাতেই পোড়ানো হবে, ওটাই ইচ্ছা আমার।
চিতাতেই পোড়ানো হবে, ওটাই ইচ্ছা।
আমাদের ছেলেরা পুড়ায় রাখবে।
তাই মানে আপনি কি চান?
হ্যাঁ, ও এখন ছেলেদের অনেক আমার মতামত লাগে যে ছেলেরা বলে যে মা আমরা বাড়ি এদের রাখবো না, মনে পড়বে, তখন কান্না কাটা ইচ্ছে হবে, তখন সে দূরস্থানে দিলি আমাকে মনে পড়বে না।
হ্যাঁ,
আমার ইচ্ছা তো এখনো কোনো বক্তব্য আসেনি কি করতে হবে।
তাই কি করবেন এখনো জানেন না, বা কিভাবে তাকে আপনাকে রাখা হবে এখনো জানেন না।
না। না, এখন না।
আপনি যদি ইচ্ছা পোষণ করেন যে আপনাকে এভাবে সমাধিস্থ করা হোক, আপনার পরিবার কি মেনে নেবে?
হ্যাঁ, মেনে নেবে। আমি তো বলি যদি এই করে এই করতে হবে তাহলে মানিয়ে নেবে, তারাই করবে।
কবর দেওয়া ভালো নাকি চিতাতে পোড়ানো ভালো, এমন প্রশ্নে অধিকাংশ হিন্দু মানুষ দ্বিধাহীনভাবে চিতায় পোড়ানোকেই অধিকতর শ্রেয় মনে করেন।
চিতাতে পোড়ানো তো এক প্রকারে ভালো, তারপরে আবার যারা পড়তে না আসে যে আমার এই অমুক জায়গায় থুইছি, তাই সেই সমাধি করে থুইছে। এবার আমার বাবা যেরকম বৈষ্ণব ছিল করলে আমার এই সমাধির মধ্যে থুই।
যদি আমি মারা যাই, আমার বাবা মা বাঁচে থাকলে এই দেখলে তার মনে পড়বে আমার কথা, তিনি তখন কান্না করবে। মনে করেন আমার মনে হয় যে কি সীতাতে উঠানো ভালো।
চিতায় আমাদের নিয়ম, আমাকে চিতায় পোড়ালে ভালো হয়। তারপরেও কখন আবদার থাকে যে আমার তো জমি জাতি আছে, আমার বাড়ি আমারা রাখিয়ে দেবেন, আমাকে পোড়াবেন না।
আচ্ছা, যদি কাউকে সমাধিস্থ করা হয়, কবর দেওয়া হয়, সে হিন্দু ধর্মের অনুসারী হোক, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে সেটা খারাপ কিছু?
না, ভালো।
এখন আপনাদের মতামত দেওয়ার পালা। হিন্দু ধর্মাবলম্বীদের সমাধি বা কবর দেওয়াকে আপনারা কিভাবে দেখেন কমেন্টে জানাবেন। এছাড়া কবর নাকি দাহ, আপনার দৃষ্টিতে কোনটি ভালো এবং কেন?